প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম বিখ্যাত কানাইপুর মুরগি এবং কবুতরের হাটে। দেখুন, আজকে অনেক পরিমাণ মুরগি উঠেছে এবং কবুতরও উঠেছে। তুলনামূলক আজকে সব কিছুর দাম বাজারে কম দেখতেছি। অল্প দামে হাঁস মুরগি এবং কবুতর পাওয়া যাইতেছে। এই যে দেখুন, চাচা কবুতরের বাচ্চা এবং অনেকগুলো কবুতর নিয়ে এসেছে।
কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন? কাকা খাওয়ার বাচ্চা কত করে জোড়া? সাড়ে তিনশো। আর আজকে তো কবুতর ভালোই নিয়ে আইছেন বাজারে, কেমন কি দাম বেচতেছেন আজকে? হ্যাঁ, অনেক কবুতর তো উঠছে বাজারে।
এই চাচার নাম্বারটা আগের ভিডিওতে দেওয়া আছে, যদি কারো লাগে তাহলে সংরক্ষণ করে তার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, আজকে তুলনামূলক কত পরিমাণ কবুতর উঠেছে এবং অনেক লোকজন এসেছে কবুতর কিনতে।
বাড়ির কি কবুতর? বাড়ির কবুতর কত করে চাইতেছেন কবুতর বাচ্চা? লক্ষা লক্ষা কোন জোড়া কত করে চাইতেছেন?
এই জোড়া দিল, এটা জোড়া, এই জোড়া দিছিল চোদ্দশো, ওই নিচের জোড়া হলো দিছিল তেরোশো, এই যে জোড়া বারোশো।
হুম,
আজকে তুলনামূলক কবুতরের অনেক দাম কম, অনেক কবুতর উঠেছে আজকে বাজারে। আমাদের কানাইপুরে সপ্তাহে দুই দিন কবুতরের হাট বসে, এক হচ্ছে মঙ্গলবার আর এক হচ্ছে শুক্রবার।
আর দাঁড়া,
তো মঙ্গলবারের চাইতে শুক্রবারের হাট অনেক বড় আকারে বসে। যদি কেউ এই হাটে আসতে চান তাহলে শুক্রবারে আসলে ভালো হবে।
এই মাসে কবুতরের অনেক লস, অনেক লস, খয়ের দেওয়া। ভাই সাদা জোড়া কি কবুতর? হ্যাঁ, দেশাল জোড়া ভালোই লাগতেছে।
জোড়া কত করে?
আর বন্ধুরা, একটা কথা, বাজারে যা কবুতর আসে সবই যে ভালো তা নয়। ভালো কবুতর কেনার জন্য যারা কবুতর চিনে এবং বুঝে তাদেরকে সাথে নিয়ে আসবেন, না হলে দেখা গেছে আপনাকে খারাপ কবুতর ধরিয়ে দিয়েছে।
দেখ কত বলে নিতে পারছে, দেশাল কবুতর ভালো বাচ্চা করো।
কবুতর বাজার থেকে কিনবেন দেখে এবং বুঝে কিনবেন।
আরে কোনটা কোনটা জোড়া দেখা যায় না, নাকি ধরা কবুতর?
বাজাই আছে,
তুমি জানো না কোনটা কোনটা জোড়া?
না জোড়া নিয়ে নেবেন, জোড়া নিয়ে নেবেন, সমস্যা নেই। যারে কারে নাহলে যেটা রেডি নিতে পারেন, এই একটা আর এই একটা ওই জোড়া নেবেন না, এটা রেডি
বড় হবে নাকি আরো? সাইজে ছোট মনে হইতেছে না।
কয় খেলদার আপনি
এক কিল পরে বাকি আছে।
আপনি দিবেন কবুতর, এটা নিয়ে যাবেন, এটা দিয়ে দিব।
কত করে বাচ্চা?
ওই যে জুটিয়ালাটা, হ্যাঁ ও
কয়টা দাম কত?
দে তো।
আর সাদা দেশাল কত করে?
আর ভিতরে জোয়ান, ওটা কি সওয়াল না মায়া?
দেখি এদিকে আন দুই দেই।
ভিতরে বলে দাও। এটা সওয়াল না মায়া রে?
এটা কি সাল না মায়া? মাইয়া না দেখে কেমন করবো? অত বড় বিজ্ঞানী না দেখে কই দিব এটাই
মাথায় নে।
এটা তো চাল হয়ে গেছে। কয়টা?
জোয়ান ক তুই, আমি জানি
পাখি থুইলাম আমরা কাঁচা তো কার? হ্যাঁ
আড়াইশো টাকা দিবেন,
দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া, দেড়শো টাকা নিবি যা।
না
কত পয়সা?
আড়াইশো টাকা
এটা কয়টা?
কত দিবেন? দিয়েন যা দেন কন দিবেন।
এটা হলো কাগজি কবুতর।
হ্যাঁ এটা আর এটা হলো এক একই।